আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্নাবান্না থেকেই আজকে ক্যামেরাটা অন করেছি। আপা দুলাভাই কালকে এসেছিলেন, তো ওদের আর রাতে যেতে দেই নাই, সকাল থেকেই যাই যাই করছিল। বললাম না দুপুরে খেয়েই যাও, আসলে বাসায় কেউ থাকলে ভালো লাগে। তো দুপুরে রান্নারও মাঝামাঝি পর্যায় থেকেই আমি শ্যুট শুরু করেছি। লোটটা ফ্রাই করব, তার জন্য বেসন গুলে নিলাম। আর ডাউল রান্না হয়ে গিয়েছে, যে কই মাছ রান্না করেছি সেটাও হয়ে গিয়েছে। এই কই মাছটা আপনি পছন্দ করে, তো ওর উদ্দেশ্য করেই রান্না করলাম। আর এই কচুটা আমি একদিন রান্না করেছিলাম, একটা কচু কিনে এনে রান্না করেছিলাম, তো আমার কাছে খুব ভালো লেগেছিল। তো আজকে নিচে সবজি আনতে যে এই কচুটাও আবার একটু নিয়ে আসলাম, যে দেখি কেমন লাগে। তো এটা খুব সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, আর একটু পরিমাণে বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে কচুটা দিয়ে দিয়েছিলাম। এটা এখন অনেকটা সময় জাল একটু মিডিয়ামে রেখে এটা হচ্ছে ভুনা করে নেব, একদম যতক্ষণ তেল ছেড়ে না দেয়। যে কোনো কচুই আসলে আমার খুব ভালো লাগে, তবে এইসব কচু রান্না করতে গেলে একটু ভয় ভয় লাগে গলা চুলকায় কিনা। তো আমি সেদিন যে করেছিলাম ভালো লেগেছিল, গলা ধরে নাই। আর এদিকে আমি লোট্টা ফ্রাইটাও এখন করে নিচ্ছি। আমরা এটা বেশিরভাগ দিন রাতেই করি খাবার আগ দিয়ে। ছেলে খুব পছন্দ করে, মানে আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে। গরম গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। তো ভাবলাম যে আপামনি দুলাভাই রয়েইছে, আজকে একটু করে নেই, ওরা হয়তো বাসায় এটা করে খায় না। ও পাশের চুলাতে আমার কচুটাও হচ্ছে, কারণ খুব কম জাল দিয়ে ওটা করতে হয়। আর এক ব্যাচ হয়ে যাবার পর আমি আবার আরেক ব্যাচও দিয়ে দিয়েছি। রান্নাবান্না মোটামুটি শেষ। এখন আমার লোট্টা ফ্রাইটা হয়ে গেলেই রান্না আমি টেবিলে গুছিয়ে দিতে পারবো। আর ওদিকে গিয়ে দেখছি শুধু গল্পই হচ্ছে ড্রয়িং রুমে, কেউ গোসলে যাচ্ছে না, নামাজে যাচ্ছে না। ওদেরকেও একটু তাড়া দিলাম, কারণ এই খাবারটা আসলে ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো টেবিলে আমি খাবার গুছিয়ে দিয়েছি। ছেলে কই মাছ খাবে না, ওর জন্য একটু খাসির মাংস বের করে গরম করে নিয়েছি। আর এই তো আমাদের জন্য আজকের এই সিম্পল রান্নাবান্না। আসলে বাসায় যে কোনো গেস্ট থাকলেই আমার খুব বেশি ভালো লাগে, মনে হয় কাজের স্পৃহা অনেকটা বেড়ে যায়। আর আপামনিরা দুপুরের পরও চলে যেতে চাচ্ছিলো, ওদের আটকালাম, বললাম আম্মার শরীরটা খুব বেশি ভালো না, চলো একটু আম্মাকে দেখে আসি সবাই একসাথেই। তো সেটা বলাতে ওরাও রাজি হয়ে গিয়েছে। আমার আসলে একা একা যাওয়া হয় না, ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না। এখন একদম সন্ধ্যার আগ দিয়েই আমরা বের হয়ে গেলাম, আম্মাকে একটু দেখে আসি। আম্মা নতুন ফ্ল্যাটে উঠেছে, আম্মার বাড়িটাও একটু দেখা হবে। গাড়ি বাসায় ছিল না, আমরা একটা অটো নিয়ে নিয়েছি। দুই জামাইকে সামনে বসিয়েছিলাম, এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা দুই বোন, যে কোনটা না জানি রাস্তায় পড়ে যায়। তো যাই হোক, আসলে ভাই বোন হোক আর যেই হোক, বাসায় আত্মীয় থাকলেই ভালো লাগে, আর বোনরা থাকলে তো আরও ভালো লাগে। তো আজ এই পর্যন্ত।